কলকাতা ভারতের মধ্যে সবচেয়ে নিরাপদ শহর, কিন্তু আরজিকরের ঘটনা মাথা হেঁট করে দিয়েছে, এমনই দাবি রাজ্যের মন্ত্রী তথা কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিমের। দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে পুরসভায় আয়োজিত অনুষ্ঠানে আরজিকর কাণ্ডকে লজ্জা বলে আখ্যা দিলেন তিনি। তার দাবি, এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে, আরও হবে। বাংলা এই অন্যায়কে আর বাঙালি এই অন্যায়কে মেনে নেবে না। আর এদিন আরজিকরের ঘটনার জেরে সোশ্যাল মিডিয়া অপপ্রচার চালানো হচ্ছে বলে অভিযোগ করেন কলকাতা পুরসভার মেয়র। পাশাপাশি এদিন আরজিকরের ঘটনা প্রসঙ্গে হাতরাস ও উন্নাওয়ের ঘটনার তুলনা টানেন তিনি। তিনি অভিযোগ করেন যে সেখানে যখন ধর্ষকরা ধর্ষণ করে জেল থেকে ফিরে আসে, তারপর তাদেরকে মালা পরানো হয়, কিন্তু বাংলায় দোষীদের শাস্তি হয়। সমাজের মধ্যে ধর্ম জাতির ভেদাভেদের পাশাপাশি নারী ও পুরুষের মধ্যে ভেদাভেদকে সরিয়ে দিতে হবে বলে জানান মেয়র ফিরহাদ হাকিম।
পতাকা উত্তোলন করছেন।
যখন দেখা যায় যে সেই নারী ধর্ষণকারীদের কোনো জায়গা থেকে মালা দিয়ে তাদের সম্বর্ধনা জানিয়ে বার করা হয় জেল থেকে, সেই দিন নারীর সব থেকে বড় অপমান হয়। যেই দিন হাতরাসের মতন জায়গায় নারীকে ধর্ষণ করে জ্বালিয়ে দেওয়া হয় শুধু লোকাপের জন্য, সেটাই সরকার চুপ করে থাকে, সেই দিন সব থেকে বড় অপমান হয় নারীদের। আমি তো নিজে অত্যন্ত দুঃখিত, কারণ আমাদের সম্মান ছিল কি, safest city of India Kolkata, safest city of India Kolkata ছিল। একটা এই ঘটনায় আমাদের মাথা নত করে দিয়েছে। সেফেস্ট সিটি অফ ইন্ডিয়া, এখানে একটা ক্রিমিনাল সেই ঘটনা ঘটিয়েছে। আমরা সবরে সবাই চাই যে সত্য উদ্ঘাটন হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি হোক।